দুঃখের আধারে রাত্রি বারে বারে এসেছে আমার দাড়ি একমাত্র অস্ত্র তার কষ্টের বিকৃত ভান ত্রাসের বিকট ভঙ্গি যত অন্ধকার ছলনার ভূমিকা তাহার যতবার ভয়ের মুখোশ তার করেছি বিশ্বাস তত বার হয়েছে অনর্থ পরাজয় এই হার জিত খেলা জীবনের মিথ্যা কুহক শিশুকাল হতে বিজড়িত পদে পদে এই বিভীষিকা দুঃখের পরিহাসে ভরা ভয়ের বিচিত্র চলচ্ছবি মৃত্যুর নিপুণ শিল্প বিকীর্ণ আধারে